আজ কয়েকটা দিন যে ঠাডা ভরা রোদ পড়তাছে, মানুষ তো গরমে পাগল হয়ে যাইতাছে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর লাগতাছে, কারণ ঠান্ডা বাতাসের লগে আকাশে মেঘ দেখা যাইতাছে, কখন জানি বৃষ্টি হয়ে পড়ে। এত সুন্দর একটা ওয়েদার দেখা বাসা বয়ে থাকতে পারলাম না, পরে চার বন্ধু মিললা একসাথে বাইরে গেলাম ঘুরতে যাওয়ার লাগিয়া। আর এদিক দিয়ে আমার বন্ধুটি দাড়ি কেমন হাতাইতাছে, মনেইতাছে দাড়ি একলা হ্যাঁ গই আছে। হেরা সবসময় আমারে দেখলি দাড়িতে হাত দেয়, কারণ আমার নাকি দাড়ি নেই, যা আছে এটাই তো মাশাল্লাহ, এত না আর বেশি কি লাগে। এইটা কইয়া সবসময় আমার মনটারে বুঝ দেয়। আমার বন্ধু আমারে দেখে দেয় পুষ্পা স্টাইল দিতেছে, কারণ হ্যাঁ গো দাড়ি অনেক বড় বড়। এদিক দিয়ে বন্ধু আমার পুষ্পার দাড়ি ছাড়াও পুষ্পার আড়াই স্টাইলটা কপি করে লইলো। এদিক দিয়ে দেখি আমাকে বাংলাদেশে কোবরা রেস্টুরেন্ট হয়ে গেছে। তবে একবার হইলো আইবেন আর আয় কোবরা রেস্টুরেন্টের কোবরাটা খায় টেস্ট করে দেখবেন কেমন লাগে। এদিক দেখ পাপিষ্ট শেষরা বন্ধু আরেক পাপিষ্ট শেষরা বন্ধুর নামে বিচার দিতেছে, কয় কি হ্যাঁ নাকি শেষরামি করে মায়া করে মেসেজ দেয়, আর যে মায়ের সামনে পাবে হে মায়ের নাকি প্রপোজ করে দেয়, হ্যাঁ নাকি নজর ভালো না, এটি বয়ে বয়ে কইতাছে। এই দিক দিয়ে সব বন্ধুটি একসাথে হইলে যত সব জারো আমি দেখা, যার ভিতরে যত জারো আমি প্রতিভা আছে কোনখানে গেলি সব বাইরে যায়। আর এই জায়গায় যে এত সুন্দর একটা ওয়েদার পামি, এটা আমরা নিজেরও কল্পনা করে ভাবি না কখনোই। ঢাকার ভিতরে যদি কোনো গ্রামীণ পরিবেশ চান তাহলে এই জায়গাটি হইলো বেশ। এই জায়গাটা না আছে কোনো যানজট, না আছে কোনো হাউ খাও, এটা অনেক নিরিবিলি জায়গা, তার লগে আপনারা সবুজ গাছপালাও দেখতে পারবেন। আর কিছু বন্ধু বান্ধব থাকলে তো কোনো কথাই নেই। এই জায়গাটার নাম হইলো আফতাবনগর। যারা ঢাকার ভিতরে থাকেন তারা একবার হইলো এই জায়গাটা ঘুরে দেখবে, কারণ এই জায়গায় এলে আপনারা গ্রামের মতন ফিল পাইবেন। এই জায়গায় সবকিছুই আছে, গ্রামের মতন সবকিছু এই জায়গায় পাইবেন। ঢাকার ভিতরে কোনো সবুজ গাছপালা দেখলে মনটা জুড়ায় যায়, মনটা চায় এই সবুজ গাছপালার মধ্যেই থেকে যায়। গাড়ির প্যাপ আওয়াজ শুনতে শুনতে মাথাটা ঝাঁঝা ঝাঁঝা হয়ে যাইতাছে। জায়গায় দিয়ে অনেক সুন্দর একটা পোকা, এই পোকাটা আকারে অনেকটাই ছোট আর কালারটা যা সুন্দর লাগতেছে না পুরো মাশাল্লাহ। এমন একটা পোকা দেখতে হইলে ভাগ্য থাকা লাগে, যা সবার থাকে না। আর এই জায়গায় আইতে না আইতে আমার বন্ধুটির ছবি আর ভিডিও করা শুরু হয়ে গেছে। হ্যাঁ এত পরিমাণ ছবি আর ভিডিও করতে পারে, এটা একমাত্র আল্লাহ মাবুদি জানে। কোনো সময় ভিডিও আর ছবিতে হ্যাগো নাকি মনই ভরে না। এই দিক দিয়ে আমার ক্যামেরাম্যান বানাই দিয়ে হেরা এক একজন মডেল হয়ে গেছে, মডেল মডেল পোজ দেয়। আমার এক বন্ধু আরেক বন্ধুরে মডেলিং করতে সাহায্য করতেছে। আমার বন্ধু যে সুন্দর মডেলটা দেখাই দিল, এই মডেলের কারণে হ্যাঁ তো নোবেল প্রাপ্তি একজন মানুষ হয়ে গেল। হ্যাঁ তো পুরো পৃথিবীতে একটা নোবেল দেওয়া দরকার। আমার এই বন্ধুর ডারে রাস্তা তো নয় ফুলটো গাই না সাজাই দিতাছে, কইতাছে হ্যারে নাকি অনেক সুন্দর লাগবো, পরে কইতাছে হ্যারে নাকি সাজাইলে ভাল লাগে। এই কারণে ইন্দা আবার আমার আরেকটা বন্ধুরে ধরছে সাজাই দেওয়ানোর লাগি, আর হ্যারও নাকি দেখতে মায়াগো মতন দেখা যায়, এই কারণে বারবার হ্যারই সাজায়। সাজাই দিয়ে আমার বন্ধুটারে সেই কিউট লাগতাছে। হ্যারে দিয়া তো কয়দিন পরে মডেলিং করান যাইবো, হ্যাঁ এই সাজে নাকি মডেলে চান্স পাইবো না, এই কারণে আমার দুইটা বন্ধু মিললাই হ্যারে আরো সাজাই দিতাছে। রাস্তার পাশের হলুদ ফুল দিয়া পুরে গায়ে হলুদের হলুদ সাজ দিয়া দিতাছে, আর কইতাছে এই সাজের পরে নাকি হ্যাঁ মডেলে চান্স পাইয়া যাইবো। আর অবশ্য মডেলে চান্স পাওয়ারই কথা, কারণ হ্যারে যা সুন্দর লাগতাছে সাজাই দেওয়ানোর পরে মায়াগো থেকে কোনো দিক দিয়া কম লাগতাছে না আমার বন্ধুটা। আমরা ভাবতাছি সামনের ঈদে হ্যারে কয়েকটা থ্রি পিস কিনে দিয়াম। আর আমার এরাই সবসময় ক্যামেরাম্যানের লইগা করে জান প্রাণ দিয়া ছবি তুলে দেয়, হ্যাঁ পরে নাকি হ্যাগো মন ভরে না। কতবার গাড়ি চাকা তলে পড়ছি হ্যাঁ করে ছবি তুলে দিতে যায়, হ্যাঁ পরে নাকি হ্যাগো ছবি সুন্দর হয় না। এই যে এই জায়গায় বয়ে বয়ে হ্যাঁ গাইলাইতাছে, আমি নাকি ছবি সুন্দর করে হ্যারে তুলে দিতে পারি নাই। এদিক দিয়ে এক এক বন্ধুর বাপ দাদার সম্পত্তি দেখাইতাছে, হ্যাঁ কইতাছে হের দাদা রেডা, হ্যাঁ কইতাছে হের দাদা রেডা। আবার এই বন্ধু আবার মাঝখান দিয়া কয় কি হের বাপে নাকি এই দুইটা বিল্ডিং হ্যারে দিয়া দিছে খালি আড্ডা দেওয়ার। আরেক বন্ধু কইতাছে এই গাড়িটা নাকি হ্যারে স্কুলে যাওয়ার লেগে দিছে, হ্যার নাকি পার্সোনাল গাড়ি এটা। কোন জায়গায় এলে এক এক বন্ধু এমন চাপা মারে মনে হয় যে হ্যারা এক একজন বিল গেটসের নাতি। এই বন্ধু ইন্দা জালমুড়ি খায়া বিত্তিক লইতাছে, কইতাছে তোরা কেউ খাইস না, এটার লগে নাকি উল্টা পুল্টা কি মিশানো, এই জালমুড়িটা খাইলে আমরা নাকি মইরা যামু।
কেউ রে ঝালমুড়ি দিব না দেখে আমার বন্ধু যেমনে ঝালমুড়ি খোঁজা শুরু করছে, পরে হ্যাঁ ঝালমুড়ি না দিয়ে আর পারলো না। এদিক দিয়ে বন্ধু খায়া পুরা প্যাকেটে খালি করে লাই- এদিক দিয়ে দেয় নিচে একটা পড়ে রয়েছে, এটা উড়ায় প্যাকেটের মধ্যে ঢুকাই দিছে। কয় কি পরে নাকি এটা খাইয়া লিব। আমার এই বন্ধুটার আবার খারাপ অভ্যাস আছে, কোনোখানে কিছু ভাল লাগলে হ্যাঁ এটা পকেটে ঢুকাই লাই, কিন্তু এখন যেটা ভাল লাগছে এটা একটু আকারে বড়। হ্যাঁ এখন চিন্তা ভাবনা করতেছে এটা কেমনে পকেটে ঢুকান যায়। এমন একটা জায়গায় ঘুরতে অনেক ভাল লাগতেছে, কারণ এটা পুরাটাই একটা গ্রামীণ পরিবেশের মতো। সাদা মানে যেমন কাদা থাকে না, তেমনই এই জায়গায় কোনো যানজট থাকে না। এই জায়গায় নিরিবিলি বসে সবাই সবাই পার্সোনাল টাইম কাটাইতে পারে। এদিক দিয়ে আবার এই বন্ধুটি অন্যদিকে নজর দিয়ে কইতাছে একটা গার্লফ্রেন্ড হ্যাঁ গো কবে হইব আর কবে এমনি ঘুরতে লইব। এই কথাটি চিন্তা ভাবনা কইরা আমার বন্ধুটি অনেক কষ্ট পাইলো। এদিক দিয়ে দেখি আমার দুইটা ফ্যান বয়ে রইছে। আমার ফ্যানটির লগে মিট আপ করতে গেলাম, দিয়ে ওইটা দৌড় দিল। পরে দেখি ওই দিক দিয়ে আরেকটা বয়ে রইছে, হ্যার কাছে গেছি, হ্যাঁ দিয়ে আমার এদিকে দৌড় দিছে। বুঝলাম না কাহিনীটা কি। এই বন্ধুটার উপরে সবসময় অত্যাচার করা হয়। হ্যাঁ ছবি তুলতে গেলি হ্যাঁ উপরে অত্যাচার হয় সবসময়। কোনো সময় হ্যাঁ শান্তিতে ছবি তুলতে পারে না, কোনো না কোনো আকাম বাইজা থাকে। হ্যাঁ এক একটা যে গেট আপ লইতাছে, হ্যাঁ তো জানেন আমি এদিক দিয়ে ভিডিও করতাছি, কোনো সময় হ্যাঁ শান্তি মতন ছবি তুলতে পারে না। এদিক দিয়ে দেখি আমার আরেকটা ফ্যান, আমার ফ্যানটা হইলো হাম্বা মাসি। হ্যাঁ দিয়ে আমার এদিকে উইটা বুইরা লাগছে আমার গুতা দেওয়ানোর লিগা। আর আমার এই দুইটা বন্ধু যা করে না করে সবসময় খাওয়ানো যায় আগে ভাগ বহাইতে পারে। এই জায়গায় না এলে আপনার জীবনে সবচেয়ে বড় ভুলটা হইব। প্রকৃতি যে কত সুন্দর হইতে পারে এই জায়গায় না এলে কেউ বুঝবেনই না। রাস্তার দুই পাশ দিয়ে লাল হলুদ ফুল। এদিক দিয়ে গোড়া মোড়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এটি হইলো আমার বন্ধুর পার্সোনাল প্রাইভেট কার, যেটা দিয়ে সবসময় বন্ধু কোনো জায়গায় গেলে ঘুরতে যায়। পিছে জায়গায় হইব না দেখে আমার হাতি বন্ধুটারে সামনে দিলাম। ঢাকা শহরের রাস্তায় যানজট থাকবোই, এবার দিন নেই রাত নেই সবসময় থাকবোই। এদিক দিয়ে আমার এই বন্ধুটারে আমার তো মাপ চা হইতাছি। হ্যাঁ কথায় কথায় অপরাধ করে আর ভুল করে। হ্যাঁ রে প্রতিদিন মাফ করে দিল, আজকে মাফ করে দেওয়া যাইতো না, কারণ আজকে বড় একটা অপরাধ করে লাইছে।